প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি খবর, বিএনপির নিজেদের মধ্যে গণ্ডগোল, মারামারি। ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার একটি গ্রামে বিএনপি কর্মী এবং সংগঠক সিয়াম মোল্লা এবং সেই গ্রামেরই সুবার নামের একজন বিএনপি কর্মী এবং তার সাথের চেলাচামুন্ডা নিয়ে গতকালকে বেশ ভালোই রকমের মারামারি হয়েছে। যে মারামারিতে কম করে হলেও দশ জন এখন হাসপাতালে। এই যে দশজন হাসপাতালে গেল, এই যে মারামারি শুরু হলো, সেটাই একটি অন্তর্দ্বন্দ্ব এবং বিএনপির হাইকমান্ডের নিয়ন্ত্রণের বাইরে থাকার পরিষ্কার চিহ্ন দেখা যাচ্ছে। এভাবে প্রত্যেকটি এলাকায় চলছে নিয়ন্ত্রণের আধিপত্য আধিপত্য নিয়ন্ত্রণের একটি মনস্তাত্ত্বিক গণ্ডগোল, সেই সাথে মারামারি, ঝগড়াঝাটি এবং হাসপাতালে পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যবস্থা। আজকে শৈলকুপায়, কালকে গতকাল তার আগের দিন ছিল আপনার কোথায় যেন, এই যা হোক যে কোনো একটা জায়গায়, এমন চলছেই, অহরহ চলছে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, মারামারি এবং খুনাখুনি পর্যন্ত। এই খুনাখুনি মারামারি এটা যে বিএনপির হাইকমান্ডের নিয়ন্ত্রণের বাইরে সেটা পরিষ্কার। আর সে কারণেই বিএনপির একটু বিশাল বদনাম চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমি একটি তথ্য গত কয়েকদিন ধরে সংগ্রহ করছি। ঢাকার উত্তরা তুহিন নামে একজন ব্যক্তি, বিএনপির লিডার, যে কিনা অসংখ্য রকমের ক্রাইম করে বেড়াচ্ছে। তিন নম্বর সেক্টরে একটি তার অফিস এবং একটি লোক দেখানো সাধারণ খুব স্বচ্ছ অফিস, স্বচ্ছ ব্যবসা, পাশাপাশি আরও দুই তিনটি অবৈধ ব্যবসা, অবৈধ চাঁদাবাজি। এটা নিয়ে তুষার আহমেদ খুব বিপুল পরিমাণে গণ্ডগোল করছে চারিদিকে। সেটা আপনাদেরকে তথ্য দিব খুব দ্রুত, খুব তাড়াতাড়ি। এখন খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।